বিদ্যুতের ট্রান্সফর্মার বিকল, অন্ধকারে আচ্ছন্ন গোটা গ্রাম। বিদ্যুতের দাবিতে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ। এই ঘটনাটি ঘটল সোমবার সকালে উত্তর জেলার ত্রিপুরা আসাম সীমান্তের চুড়াইবাড়ি এলাকায়। চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ড এলাকার বিদ্যুতের একটি ট্রান্সফরমারে আগুন লাগে। তাতে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরপর কদমতলা বিদ্যুৎ অফিসের সাথে যোগাযোগ করলে তাদের পক্ষে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। পরে এদিন সন্ধ্যায় ধৈর্যের বাঁধ ভেঙে গোটা গ্রামের মানুষ চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কদমতলা চুড়াইবাড়ি সড়কের উপর টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বসেন। রাস্তা অবরোধের দীর্ঘ সময় কাটলেও বিদ্যুৎ দপ্তরের তরফে কেউ ঘটনাস্থলে আসেননি। একমাত্র চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব পাল ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করে মঙ্গলবার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার আশ্বাস দিয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করার অনুরোধ জানালেও তাতেও কোনো লাভ হয়নি। স্থানীয় গ্রামবাসীরা তাদের দাবিতে অনড়, বিদ্যুৎ তাদের চাই। পরে বাধ্য হয়ে রাতেই বিদ্যুতের তরফ থেকে, অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের তরফে ট্রান্সফরমারের মেরামতির কাজে হাত লাগালে গ্রামবাসীরা তাদের রাস্তা অবরোধ প্রত্যাহার করল। পরে ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল।
কারেন্টের লাগি অবরোধ করছে, সকাল থেকে কারেন্ট নাই, তো এটার লাগি আইছি। এখন আমরা অবরোধ করার পরে কয়েকজনে আইয়া আমরারে কইরা বড়রা যেন আমরা যাইতাম গি এখান থেকে উঠিয়া। যে পরিমাণে চুরি ডাকাতি অর, আমরা রাত্রে পাড়া দেই, আমরা পাড়াতে সকালে উঠি আবার কাজ করা লাগে, রেগুলার পাড়া দেই ডেইলি ডেইলি। যদি কোনো বাড়ি, আমার বাড়ি যদি চুরি হয়, এটা কে দায়িত্ব নিব নি? দায়িত্ব যদি নেয়, তে আমি এখান থেকে যাইমুগি। আর যদি কারেন্ট আয় না, তে চুরাইবাড়ি যা লাইন আছে, সব লাইন কাটি দেউক, আমরা বাড়িত যাইমুগি। যার যার বাড়ি, যার যার পাড়া দেও, নাইলে যেছা করে সেফটি করে রাখো, সবের একলগে কাটিলতা কারেন্ট।